আল্লাহ আমারে শুকর আদায়ের তৌফিক দেন। আল্লাহ আপনি আমাকে আপনার সন্তুষ্টি মতো নেক আমল করার তৌফিক দেন। আমার বউ বাচ্চাগুলারে কি করে দেন? ঠিক করে দেন। আমি আপনার কাছে গুনাহ মাফ চাচ্ছি, মাফ করে দেন। আমি মুসলমানের একজন। আল্লাহ বলেন 40-এর পর থেকেই উচিত এই কথা বলা, এভাবে নিজেকে সাজান। কথা বুঝছেন? হ্যাঁ, 40-এর পরে দুনিয়ার লোভ একদম কমায় দেওয়া একদম উচিত। এটা আল্লাহ চাচ্ছেন, এটা কোরআনের আয়াতে। 40-এর পরে আখেরাতের পূর্ণ প্রস্তুতি নেওয়া, পুরো রেডি হয়ে যাওয়া যে আল্লাহ বুঝাই গেছে আর বেশি দিন বাঁচব না। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা নবীকে বলছে, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু আপনাকে বলছি, আপনি মোটেই গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। সাইয়েন গাফেল মানুষ যেখানে সেখানে আপনি বইসেন না, আইটেন না তার আল্লাহ। কিরে কি করস গো গোরে, কিতা করস গো গোরে, আরে কি পাগল না তুই, কিতা গোরস কিতা গো গুড়ি, আরে কি করে রে? কয় এমনি খাড়াই রয়েছি, আরে এমনি বলে খাড়াই রয়েছি। এখনকার ছেলে পেলেদের হালাত এমন না, এ গোরে বিকাল 3টায় বের হয়েছে, রাত 10টা, 7 ঘন্টা। আল্লাহু আকবার, 7 ঘন্টা। জিজ্ঞাসা করেন কিরছো বাপ? ঘুরছি, হেতে ঘুরছে। ছাগল কি এরকম ছাগল হয় মানুষ বলে? 7 ঘন্টা তুমি ঘুরছো, তুমি জীবন গড়বা কখন? তোমার দুনিয়াই সাজাইবা কখন? আখেরাত সাজাইবা কখন? জীবন গড়বে কখন বাপ? 7 ঘন্টা ঘুরে কেমনে বলে? 3 দিন ঘুরতে গেছে কক্সবাজার, 3 দিন ট্যুরে গেছে ঘুরতে, 3 দিন ধরে কক্সবাজার ঘুরে। 3 দিন করে যদি কক্সবাজারের ফানি বালতি দিয়ে এফাসে আনতো তো আমার মনে হয় সাগর খালি হয়ে গেল। ঘুরতেছে। আস্তাগফিরুল্লাহ, হায় আফসোস। মা বাবারাও বেখবর, সন্তানরাও বেখবর, বেখবর। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহর দয়ায় আমার এতটুকু মনে আছে, মালিকের এহসান। পুরাটা ছাত্র জীবন, আমার পড়ালেখার জীবন, আমি মনে হয় না, আমার ধারণা হয় না কোনো সময় আমার কোনো চাচাতো ভাই, চাচাতো বোন, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, কাদের বিয়েতে, কারো কোনো বিয়ের অনুষ্ঠানে আমি গেছি, আমার একবারে মনে হয় না। পুরা ছাত্র জীবন আমি কিনতাম যাবো, হে আমার কাম নেই।
এক মাসের 15 দিনের এক সপ্তাহ বন্ধ তো আলহামদুলিল্লাহ কোনো না কোনো ওস্তাদের কাছে গিয়া অতিরিক্ত আলাদা গিয়া পড়ছি কিতাব। জিন্দিগি ব্যস্ততার মধ্যেই কাটাইবার চেষ্টা করছি। এজন্য বাপ অনুরোধ আমার, ইমানদার গাফেল হয় না। আল্লাহ তাআলা এই জন্য নবীকে বলছে, এত ব্যস্ততম নবী, দিবা নিশি যিনি মেহনত করছেন, করছেন কিনা বলেন, তাকে পর্যন্ত নবী বলছে, আল্লাহ বলছে আপনি গাফেল হয়েন না, গাফেল হয়েন না। এজন্য এটা বড় নেয়ামত, এটা বহুত গুরুত্বপূর্ণ বিষয়। ছেলেদেরকেও বললাম, বাবা মুরব্বী আপনাদেরকেও বলি, একজন মুরব্বী আপনি চা দোকানে আড্ডা দেন কিভাবে? 2-4 ঘন্টা বেহুদা, এ শুধু এক খিলির পর আরেক খিলি পান খাইতেছে, চা খাইতেছে, আর কিছুই করে না, দুম ধরে খিচ্চা বইয়া রইছে। কি যারা কি করেন, কি এর আমরার আর এই বয়স আছে নিয়ন কিরমু ফইরা না থাউন কতক্ষণ ফইরা বলে থাক, এমনি কিন্তু পান খানা বন্ধ না। মানে একটা কথা বললো আর কি, যে আমরার আর এই বয়স আসেনি, অনার কিরমু ফইরা না থাউন কতক্ষণ। কেন আপনি পড়ে থাকবেন কেন? আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিয়েছেন, তার মানে আল্লাহ তাআলা আপনাকে দয়া করছেন, বান্দা আরো কিছু সুযোগ দিলাম, আখেরাতটা সাজায় নাও, সাজায় নাও। কতজনকে তো আল্লাহ তাআলা বৃদ্ধ বানায় নাই, কত মানুষকে আল্লাহ তাআলা যৌবনকালেই কবরে নিয়ে গেছে। হায়, তারা তো বন্দিগির সুযোগ পায় নাই, আপনি তো পাইছেন, ঠিক না? আপনার ছেলে কামাই করে, আল্লাহর রহমতে আপনার সংসার ছেলে পেলের কামাই দিয়ে চলতেছে, এখন আপাতত আপনার কোনো কাজ নাই সাংসারিক, তাহলে কত বড় সুযোগ এটা। এখন কাজ ছিল শুধুই আল্লাহর দেওয়া কোরআন পড়া, তসবিহ পড়া, জিকির করা, দোয়া কান্নাকাটি করা। দেখা গেছে এই 10 বছরে, 5 বছর শেষ বয়সে একটা লোক ইচ্ছা করলে 50 বছর না 500 বছরের বন্দিগির পাহাড় জমায় ফেলতে পারে, যদি বিবেকবান হয়, বুদ্ধিমান, যদি চালাক হয়। একটা আশ্চর্য উদাহরণ শুনেন, তাহলে মজাটা বুঝবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না সবাই? আবু হুরায়রার নাম শুনে নাই এমন কোনো মুসলমান নাই, ঠিক না বলেন? একেবারে সাধারণ মানুষই ওনার নাম জানে, এই সাহাবীর নাম। এই সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 1.5 লক্ষের মতো সাহাবী, স্বাভাবিক যারা পুরুষ, এ সবার চাইতে সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন নবীজির থেকে এই সাহাবী, ঠিক কি না বলেন? এটা তো শুনছেন না আপনারা অনেক। কিন্তু বিষয়টা হইল, আমি যেটা বুঝাইতে চাই, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী উনারা যখন ইসলাম গ্রহণ করছেন, আবু বকর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির হাতে কালেমা পড়ছেন নবীজির ইন্তেকালের বরাবর 4 বছর আগে, সপ্তম হিজরিতে, খায়বরের যুদ্ধের বিজয়ের পর দাউস গোত্র থেকে এসে মুসলমান হয়েছে, তোফাইল ইবনে আমর আদ-দাউসির দাওয়াত। তো এখন দেখেন, উনি ইসলাম গ্রহণ করার পরে নবীজির কাছে ছিলেন মাত্র 4 বছর। 11 হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে। কত হিজরিতে? আর উনি মুসলমান হয়েছে সপ্তম হিজরিতে। তাহলে এরপরে কয় বছর? 4 বছর না? এই 4 বছর ছিলেন তিনি নবীজির কাছে। অথচ লাগাতার 23 বছর যারা নবীজির কাছে ছিল মুসলমান হয়েছে, বা 20 বছর যাবৎ, তাদের চাইতেও বেশি হাদিস বর্ণনা করছেন উনি। কিভাবে, কেমনে সম্ভব হইল? কম সময়ে এত বেশি আগাইলেন কেমনে উনি? তো কিতাবের মধ্যে লিখছে, মুসলমান হওয়ার কয়েকদিন পরেই এই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে একটা আবদার করছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দাউস গোত্র থেকে আসছি, এটা মদিনার না, আরো বহু দূরের এলাকা। তো আমার এই মদিনাতে কোনো বাড়ি ঘর, বসত ভিটা, জায়গা জমি, ক্ষেত ফসল কিচ্ছু নাই, যেহেতু আমি ভিন জায়গার থেকে আসছি এখানে। তো ইয়া রাসূলুল্লাহ, আমি আর কিছু করতেও চাই না, নতুন করে বসত বাড়ি, জায়গা জমি কিচ্ছু বানাইতামও চাই না, ক্ষেত ফসল আমার কিছুই লাগবে না। আমি আপনার কাছ থেকে শুধু একটা অনুমতি চাই। আমার অন্যান্য সাহাবী ভাইরা প্রত্যেকেই ব্যস্ততা আছে, সাংসারিক, পরিবার, ক্ষেত ফসল, খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, ব্যবসা, তরি তরকারি। আপনি যদি আমারে দয়া করে অনুমতি দেন, আমি 24 ঘন্টা আপনার কাছে পড়ে থাকতে চাই। আমার সবার পক্ষ থেকে আমি আপনার কাছ থেকে সব কথা শুনতে চাই, সংগ্রহ করতে চাই, দেখতে চাই, শুনতে চাই, শিখতে চাই। পরে আমি সবাইরে বলে দেবো আমি এই খেদমত আমি করমু, আপনি আমারে অনুমতি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে অনুমতি দিছেন। এবার উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমারে আপনি আর একটা জিনিস আমার কথা আবদার আছে। বলছে কি? ভাই, আপনি আমারে এমন একটা দোয়া করে দেন, আবু হুরায়রা বলছে, যেন আমি কোনো শব্দ বাক্য একবার শোনার পর আর না বলি।
এরম একটা মার্কা মারা দোয়া আমার দিয়া দে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার গায়ের চাদর এটা বিছাও। বিছাইছেন। নবীজি কিছু পড়ছেন, হাতের মুঠ করে, এমনি কিছু নাই, কিন্তু এমনি মুঠ তিনবার রাখছেন চাদরে, মানে দেখতে কিছু রাখছে না, মানে বাহ্যিক কিছু না। বলছে চাদর ভাঁজ করে এবার তোমার বুকের সাথে লাগাও। হযরত আবু হুরায়রা লাগাইছেন। হযরত আবু হুরায়রা বলেন, এরপরে মৃত্যু পর্যন্ত আর কোনো কিছু কখনোই আমি ভুলি না, যা শুনছি তাই শুনি। ফলে মাত্র 4 বৎসরে লাগাতার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য এবং অসম্ভব স্মৃতিশক্তির বরকতে সব সাহাবীদেরকে ডিঙ্গাইয়া কম সময়ে তিনি সবার আগে চলে গেছেন। বুঝছেন নি আমার কথা? এইটা আমি বুঝাইতে চাই।